এই যে ভাই নতুন জিনিস আবিষ্কার করেছে ভাই। বলছে গাইস।
আটকায় না ওটা, আমিও গেছিলাম।
দরজা কেন আটকাবে না দেখি।
ওই যে, ওই দেখ, ওই দেখ, তোমার
এই my pretty people, good morning, welcome back to the channel. আমি আজকে বাইরে থেকে vlog শুরু করলাম। তো আজকে আমাদের কোথায় যাচ্ছি বল?
দিদির বাড়িতে, দিদির বাড়িতে আজকে
এই তুই বলবি তো?
দিদির বাড়িতে
এই গলায় গলায়
রোদ্দুর,
কেউ নেই আজকে, ওই জন্য
আসতে থাকো, খুব
খুব রোদ্দুর, কারণ
আমরা ফায়দা চলে।
রোদ্দুর, আমাদের স্কিনগুলো একদম সান কিসড লাগছে, সান কিসড স্কিন।
আমাদের আমাদের গলার আওয়াজ এত আসছে, কারণ হচ্ছে গলাটা জড়িয়ে যাচ্ছে, কারণ সবে ঘুম থেকে আমরা উঠেছি।
আমি অন্যদিন একটু এনার্জি নিয়ে vlog স্টার্ট করি, বাট আজকে আমারও একটু লো লো লাগছে, কারণ আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি, আর ঘুম থেকে উঠলে আমার খুব ল্যাদ লাগে। এই দেখো ছাগল নিয়ে যাচ্ছে একটা, কি হবে ছাগলটা দিয়ে বলতো?
কি বড় তাই না? রান্না হবে, রান্না।
কিন্তু যাচ্ছে এই পাড়া থেকে পাশের পাড়ায় দিদির বাড়িতে খেতে, মানে সকাল থেকেই খেতে যাচ্ছে, কিন্তু তাও এত বড় একটা ঝোলা নিয়ে যাচ্ছে কেন রে?
এতে সবার জিনিস আছে,
আমার শুধু চার্জার আছে আর ক্লিপ আছে, আর কিছু নেই।
আমার কিচ্ছু নেই,
এর জামা প্যান্ট আছে, আমার জামা প্যান্ট।
আমার জামা প্যান্ট নেই রে।
আমাদের পাড়া থেকে এই রাস্তা দিয়েই এই পাড়ায় আসে মোটামুটি পাঁচ মিনিটেরই ডিস্টেন্স। আমাদের নিমন্ত্রণ তো দুপুরবেলা, কিন্তু দিদি যেহেতু একা সব কিছু করবে, আর কেন একা কেন নিমন্ত্রণ সব কিছু জানতে পারবে, তো সেই জন্য আমরা একটু হেল্প টেল্প করার জন্য একদম ভোর আটটা, ভোর না সরি ভোর না সকাল আটটার সময় যাচ্ছি দিদিকে হেল্প করতে, একটু ক্যাচড়া করতে যাচ্ছি আমরা। এই রাস্তাগুলো দিয়ে আমি সেই ছোটোবেলায় পড়তে আসতাম, তারপরে কতদিন হয়ে গেছে এই রাস্তাগুলোয় আসি না। কলেজ যাওয়ার জন্য ওই রাস্তায় ইউজ করি, আর এখানে আমি অনেকদিন আসি না, অনেকদিন পরেই রাস্তায় আসি। দিদির বাড়ি যখন আসি তখনই আসি। কি এটা হচ্ছে আমার দিদির বাড়ি। এই দেখা আমার দিদির বাড়িটা, মানে আমার দিদির বাড়ি, আমাদের দিদির বাড়ি। এই যে এখানে আমরা এসেছি, আর এখানে একটা ঝোলা ঝোলানো আছে, এখানে একটা ঝোলা দেখা না, এখানে একটা ঝোলা ঝোলানো আছে, বলছে
কলিং বেলটে চলে এসছে, ঘন্টি চলে এসছে। ঘন্টি এর নাম কি ভুলে গেছি, কালু কালু।
হ্যাঁ রে,
আসছি দাঁড়া। আর এখানে এই ঝোলাটায় সমস্ত কিছু মাল ঠাল দিলে ওপরে নিয়ে যাওয়া হয়, ভাই চলে যায় ওপরে উঠে দে বস টেনে নেবে। তো এখন আমরা কলিং বেল টিপেছি, বাইরে ওয়েট করছি, দিদি আসছে, দরজা খুলুক। ছেলেটা ফোন কেনার পর থেকে ফোন ছাড়া কিছু বোঝে না।
দেখি তোমার দেখি তাকাই
এই যে মেন গেট, এই যে বাড়ি, এই যে এসে গেছে।
কিছু এসে গেছে। সব ফোনই ধরে আছি।
এই হচ্ছে চপ।
আসো, চলে এসো,
কি চপ লাগার।
এসো, চলে এসো সব ব্লগার। এই ঘন্টু না কি নাম ভুলে গেছি।
এইটা হচ্ছে,
ব্যাগটা ঝুলছে কালকে রাত থেকে, ব্যাগটা তুলে দেবো।
এটা হচ্ছে এদের বাড়ির এন্ট্রান্স। চলে এসেছি আমরা, আমরা এখন ওপরে যাচ্ছি। ওরা অ্যাকচুয়ালি ওপরেই থাকে, তো আমরা এখন ওপরে যাচ্ছি সবাই মিলে।
বন্ধ করে দে, বন্ধ কর।
এই তো এই তো এই তো তোমার আছে, নিচে যাওয়া যাবে না। এইগুলো
এইটা হচ্ছে বুটকু, এই যে এটা হচ্ছে বুটকু, মানে এদের কুকুর এইটা বুটকু বাচ্চা, আ বুটকু বাচ্চা। তো এই যে এটা হচ্ছে আমার দিদির বাড়ি, এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এখানে হ্যাঁ ঠিক আছে, বাড়ির ড্রয়িং রুমে তো এরমই থাকে।
এই দেখ
আর বুটকু না, আগে বুটকুর চেহারাটা একদম নাদুস নুদুস ছিল, কিন্তু বুটকু রিসেন্টলি রোগা হয়ে গেছে। মানে আমার দিদির হচ্ছে যে শাশুড়ি আন্টি ওকে রোগা করছে, ডায়েট করাচ্ছে, বয়স হয়ে গেছে তো অনেক।
কুটু কুটু
ভাইয়ের ব্যাগ নিয়ে এসে ভাই, আয় ঘরে আয়।
ভাই পড়াশোনা করতেছে।
আয় আয়, শরীর খারাপ হয়েছে বাবা?
বুটকু চলো বুটকু। আর বুটকুর শরীরটা একটু একটু খারাপ। তো এটা হচ্ছে আমার দিদির রুম, মানে যেখানে দিদি আর জামাইবাবু থাকে আর কি। রুমটা দেখো কি সুন্দর ডেকোরেশন করা। এই যে এখানে ওদের ফটো আছে। আর এ তো এসেই খাটে বসে পড়েছে একদম। আর এই যেখানে একটা মিররও আছে। গুড মর্নিং বুটকু, কি বলে শুধু পাঠাচ্ছিস কেন আমার? বুটকু কি হয়েছে? চুপ, তোমার শরীর খারাপ বুটকু? বুটকু শরীর খারাপ।
আস করে চল মারবো, সবে অন করেছি, শুনতে পেরেছি। টুম করে আওয়াজ হলো।
এখন দিদি আর ভাই মিলে চাউমিন আনতে যাচ্ছে, কারণ আমরা ব্রেকফাস্টে চাউমিন খাবো। তাও আমরা বলছিলাম ব্রেড খাবো, ওর খাটুনি হবে বলে, কিন্তু ভাই আবার চাউমিন ছাড়া কিছু খাবে না, খেতে ভালোবাসে না ছেলেটা এত।
একবার
ভাই এমন একটা জায়গায় বসছে, আলোটা পড়ছে।
কি বাজে আসছে আলোটা।
তো এই যে আমাদের ব্রেকফাস্ট চাউমিন অ্যান্ড সস, এই যে চারটে প্লেট, এটা ভাইয়ের, ভাইয়ের সব থেকে বেশি, কারণ ভাই সব থেকে বেশি খায় আমাদের মধ্যে।
রান্না বান্না এখন শুরু করবো।
না না, ওই নেমাই বেশি খায়।
খাবি তো?
এও এখন vlog স্টার্ট করেছে সকাল সকাল, সকাল সকাল করেনি, আমরা আসার পরেই করেছে,
সকাল সকাল করিনি, আসার পর থেকে শুরু করেছি।
কারণ এ অনেক কাজ করছে আজকে, বিজি, আমাদের খাওয়াচ্ছে ভালো ভালো রান্না করে।
এই যে বুটকু, শরীরটা খারাপ হয়েছিল, লেজ নাড়ছে লেজ নাড়ছে, এই দেখো।
এই খা তোরা, খাবি তো?
আর এই যে চাউমিন আমার করার ডান, এমনি মারা যেরকম ছোটবেলায় চাউমিন করতো সেরকম করে করেছি, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে, আর একটু সস আছে।
এখানে আমাদের ইয়াম্মি চাউমিন,
আর এই যে ভাই, ভাই কিন্তু বেশি যেটাতে বেশি আছে সেই প্লেটটা নিবি, ঠিক আছে?
কিন্তু সবই আমার খুব
এগুলো কিন্তু ভাই তোর ব্লগের জন্য বলছি, বেশি আছে এটা নেই।
বেশি নেই, একদমই অল্পই আছে, সবারই ঠিক আছে। নেমারটা বেশি পড়েছে, মোটারটা
বুটকুকে আমি বিস্কিট দিয়েছি, ও
নেমা কেন?
কম
তোমরা
বিস্কিট খেয়েছে, ও তো
পড়েছে,
দুজন ভাগ করে নাও, যেটা বেশি পড়বে সেটা তোমরা দুজন খাও।
তেলের জিনিস খাবে না, সেজন্য ওকে বিস্কিট দিয়েছি। আর এই
তোমরা দুজন নিয়ে
কে নেমাটা কে?
আর বউটা কম নিয়েছে।
কাজটা সেরে নি।
নেমা হচ্ছে আহামরি।
কি অসভ্য ছেলে।
এই আসা থেকে দু ঘন্টা হয়ে গেল, এই ঘড়িটা আছে বলে শুধু মনে হচ্ছে দু ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ ঘন্টা বাজছে দুবার ঘন্টা।
প্রত্যেকবার দু ঘন্টায় আমাদের ঘন্টায় ঘন্টায় ঘন্টা বাজছে।
এখন নটা আটান্ন বাজে, মানে দশটাই বাজে। তো এখন আমরা ব্রেকফাস্ট
নে
কি
করবো চাউমিন, দেন লাঞ্চে কি কি হচ্ছে আমাদের সব কিছু তোমাদেরকে দেখাবো, রান্নাও দেখাবো, রান্না করবে, আমরা একটু একটু হেল্প করে দেবো বা জানি না করতে হবে কিনা।
এটা নে,
ঘড়িতে এখনো টুংটুং করে ঘন্টা বেজে যাচ্ছে, দশটা বাজার ঘন্টা।
দিয়ে দে, দিয়ে আর তারপরে রান্না।
আর ভাই কিসে খাচ্ছে দেখো, এই ট্রেটা, এটা হচ্ছে এর বিয়ের ট্রে, এর বিয়েতে তত্ত্ব দেওয়া হয়েছিল, এতে করে, এটা করেই খাচ্ছে।
আমি কেটে দেবো। দু বছর হয়ে গেছে দশটা, দু বছর।
আর এরা তত্ত্বে করেই খায় প্রত্যেকবার বাড়িতে, চপ খায় তাই না ভাই?
হ্যাঁ
হুম,
চপের কথাটা বল।
আর এই ট্রেটাতে করে আমি আর আমি আর সৌভিক খাই তো। তারপরে এই লাল ট্রেটা কিনেছি
হ্যাঁ, এটা আমার মেলা থেকে কিনলি না? না, জেডি বাজার থেকে।
জেডি বাজার।
হ্যাঁ, আমরা এখন চাউমিন খাচ্ছি, দিদি আবার আমাদের বলছে এটা খেতে, কলা খেতে।
কলা কেউ খায় না।
এই যে চারটে।
হুম, ওখানে খাচ্ছি কলা, কলা। আর চাউমিনটা খুব ভালো হয়েছে খেতে।
হবে না এ।
এ না উঠকো উঠকো নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন খাচ্ছি, বুটকু এখান থেকে দেখছে আমাদের।
চাউমিন this না।
চাউমিন
একটু ডিম দিল।
ছেলেটা একেবারে গলাটা বিচ্ছিরি একদম।
কি ভালো কলা।
কু বুটকু বলছে না, বলছে কু। তো এর হচ্ছে নাচের প্রোগ্রাম আছে আজকে, গানটা অফ কর, কপিরাইট দেবে।
কপিরাইট দেবে।
তো ওই মানে বোনের হচ্ছে ইয়ে আছে, কি আছে নাচের, না দাঁড়া আমি তো বলছি না, আমি বললে অনেকে যাবে, কলকাতা থেকে লোক আসবে, দাঁড়া।
মারবো এখন বলিস না, আমি আমার ব্লগে শেয়ার করবো, এখন বলা যাবে না, এখন বলা যাবে না।
তো হচ্ছে দিদি এখানে সবজি কাটছে এখন ফ্রাইড রাইসের জন্য, লাঞ্চে কি হবে সেটা পরে বলছি।
এই যে গাজর।
এই যে গাজর কাটছে এখন। আর এর হচ্ছে প্রোগ্রাম আছে কালকে নাচের হোলির জন্য।
কালকে সবাই আসবে জয়নগরের, যারা এই ভ্লগটা দেখছো তারা কিন্তু অবশ্যই যাবে, খুব ইন্টারেস্টিং প্রোগ্রাম,
হ্যাঁ, এ কি নাচবে বলো তো ভাই? ভাই বলে দাও কি নাচবে।
ফুলোহারি।
এ নাচবে হচ্ছে যেই গান গানটা শুনে আমাদের এখন কান টান জ্বালা করছে মোটামুটি সবার ফেসবুক ইনস্টাগ্রামে, সেই গানটা এ নাচবে। তো এখন রিহার্সাল করছে, এই যে ফোনে গান চালিয়ে এখন নাচছে।
তোমরা সবাই দেখতে যাবে।
নে শুরু কর।
না এখন না,
নাচের প্রোগ্রাম আছে কবে? কালকে তো।
হ্যাঁ
আমাকে দেখাবি ওর নাচের।
আমি যেটা দেখাবো ভাই সেটা করবে, ঠিক আছে? ওঠো একবার ঠিক আছে
একদমই।
এ কর না প্লিজ, একবার কর।
কর না, তুই করবি, তোরই ভিডিওতে তুই দিবি, তোর অপমান তুই নিজে করবি তোর ভিডিওতে।
নেমা আর মোটা দুজনের স্টেপস করতে যাচ্ছে, বিউটিফুল স্টেপস।
যতই এ বলো না কেন, যতই মোটা বলো না কেন, তোমার থেকে বেশি শরীরে এ করতে পারি।
নেমা আর মোটা। মোটা কিছু পারে না, একটু বান বলে হাতটা পেয়ে যাচ্ছে।
এদিকে
দেখা আগে,
এবার নেমা কি করে সেটাই দেখা।
যদি আসলে হাতে পাঁচ টাকা দিয়ে দেবো, বলবে হ্যাপি হয়েছে।
এইটা কর, এরকম কর, এরকম এরকম কর, ওখানটা কেউ দেখতে পাবে না, এরকম কর, এইটা কর।
আমি চা খাওয়া করে দিতে পারবো।
ওই ও তো আমার মতন দেখতে পারেনি,
দেখি ফের দেখা।
ও বাবা,
দাঁড়িয়ে আছে দেখ কিরম ড্যাব হয়ে। ওই দেখ, ওই দেখ।
খুব মোটা বলা, খুব মোটা বলা, রোগা পাকড়াই তো পাচ্ছে না।
আমার নামবে না রে, আমার আমি নাচি না,
তুমি সব সময় ওই করো বলি,
নাচ না, নাচের কি এটা? আমি সবসময় দেখি
ও সবসময় নেচে নেচে বেড়ায়।
তুমি সব সময় নেচে নেচে ওরম করো বলে।
তাই
ছেলেটাও পারলো না। আমার সত্যি সত্যি কথাই বলি,
তো ছেলেটা আবার কি পাবে? আমি কি তোমার মতন নাচি সব সময়?
দেখো এদিকে সরো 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 সরো। এই মাম বলছি ভিডিও করার সময় ফোনটা।
এ এখন কি শুরু করেছে, এর পিঠের ওপর বসছে উঠে।
আর এর আসল সলিউশনটা আমি বলছি, যে ক্যামেরা অন করে ভিডিও করতে যাবে একটু করে নেমে যাবে।
ছেলেটা ছোটবেলা থেকে এরকম অসভ্য, লোকের গায়ের ওপর উঠে এ করবে।
নেমাটাও খুব অসভ্য,
এখন তো বড় হয়ে গেছিস তো, তো জিম করিস আবার,
নেমাও খুব অসভ্য।
জিম করিস তোর আর
আবার জিম করে বডি নিয়ে গায়ের ওপর বসছে।
এই রোগা পাঁচগুলো বেশি ঘটায়, মোটাটা নিজে নেচে নেচে কি আবার করলো, সেই হরি দিয়েছে একবার।
এই যতই এই আমাদের টাকা যতই মোটা হলিস না কেন, আমি যে ব্যায়ামগুলো করছি কর দেখি।
আমার একটা ব্যায়ামের ছিঁড়ি পা নাচি নাচি, ওইসব নাচের এখনকার যুগে আর কোনো দাম নেই, ওইসব এখনকার যুগে আর কোনো দাম নেই।
আর্চ হতে পারে না, আবার বেশি বকে। এরা দুজন কেউই আর্চ করতে পারে না।
মানে এখনকার যুগে শুধু দাম জিমের, তাই তো?
হুম,
আমি আর ভাই এখন যাচ্ছি কাজু আর কিশমিশ কিনতে এই আমাদের নিয়ার বাই স্টোর থেকে, মানে আমাদের নিয়ার বাই স্টোর থেকে না, দিদিদের বাড়ির নিয়ার বাই স্টোর থেকে। ব্লগসটা আমি অনেকদিন পর বার করেছি আবার। আর আমারও একটা মাঞ্চের ক্যাম্পেন করার আছে, শ্যুট আর কি, তো মাঞ্চ লাগবে, তার জন্য আমার একটা ওই মহা চকো প্যাক যেটা হয় না নতুন বেরিয়েছে, ওইটা লাগবে। বাট আমাদের নিয়ার বাই স্টোরে আমি ওটা পাইনি, তো সেই জন্য দিদির বাড়ির এখানে যে দোকান আছে ওই ওখানে ওটা খুঁজতে যাচ্ছি। টাকা পয়সা তো আমি আনি, দরজা বন্ধ করে দেবো।
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে
টাকা পয়সা তো আমি ক্যাশ আনিনি, বাট আমার কাছে অনলাইন আছে, যেহেতু ঘুরতে এসেছি দিদি খাওয়াচ্ছে, তো সেই জন্য হচ্ছে আমরা ক্যাশ আনিনি, সেই জন্য আমার কাছে অনলাইন আছে। যদি অনলাইন হয় দোকানে তো আমি অনলাইন পেমেন্টই করে দেবো। কাজু কিশমিশ নিয়ে এলাম দোকান থেকে, বাট কাজু কিশমিশ তো পেয়েছি, আমার মাঞ্চের মহাপ্যাকটা আমি পাইনি, ছোটো একটা পাঁচ টাকার পেয়েছি। এবারে যে গোলাপের ম্যানেজার, তাকে আমাকে কল করতে হবে বা মেসেজ করতে হবে যে এটা হবে কি হবে না। সে যদি বলে হবে তো হবে, নাহলে আমার ভাগ্যে গোলাপটা নেই। তো বোন তো এখানে অনেকক্ষণ থেকে বসে পেঁয়াজ আদা ক্যাপসিকাম ছাড়াচ্ছে। তো এখন এলাম, আমি পনিরটা কেটে দেবো ওকে, আর পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে দেবো। এখানে সবজি কাটছি আর বুটকু এখানে বসে বসে দেখছে। বুটকু কি সুইট না? বুটকু খুব মিষ্টি।
খুব ভালো, তুমি ভালো আছো।
ও বাবা রে, ও ও
বুটকু কাটতে এই যে আমাদের পনির, আর এখানে আরো পনির আছে, এগুলো বরফ একদম ঢিল হয়ে আছে এই যে।
এই তো এখন বরফ হয়ে গেছে।
আর দিদি চান করতে গেছে এখন, আর আমি এবার পনির কাটবো চাকু দিয়ে ঘেঁচ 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 করে। তো দিদি এখন পুজো দিচ্ছে এখানে। ওর যেহেতু হচ্ছে আন্টি, মানে ওর শাশুড়ি যেহেতু হচ্ছে দার্জিলিং এ ঘুরতে গেছে, শাশুড়ি পুজো দেয়, সেই রকম বলছিস তুই।
আন্টি শাশুড়ি,
তো এখানে ও পুজো হয়তো দেয়
আন্টি শাশুড়ি,
ধূপটা দেখাবি, ধূপটা এরকম দেখাবো, দেখাবি আমাকে।
না। হ্যাঁ, ও বলছে এখন ধূপ দেখাতে আর কি, মানে ধূপ দেখাবে ও, আমি দেখাবো। এই যে ধূপ দিচ্ছে। এটা এখানে ইজি চেয়ার দেখতে পেয়ে জীবনে বাড়িতে দেখেনি, এখানে বসে বসে নাচছে।
হ্যাঁ নিচে কত দেখেছে।
এই রে
দেখাও দেখাও,
রিলস করবো এটা নিয়ে, পরে একটা রিলস করবো।
রিলস করবে। আর এখানে বুটকু নিজের মতো ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে।
আমি সকালে তো পারিনি, সিরিয়াসলি এখন ঘন্টাটা বাজে।
আর বুটকু এ পারবে না বুটকুকে কোলে নিতে।
সিরিয়াসলি আমি সিরিয়াসলি যখন করিস না সবাই।
বাবা ভয় পেয়ে যাবে বল।
ও করিস না।
ফটো ফুট করেছে এটা।
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের সবার, এবারে হচ্ছে ভাত বসিয়েছে, এবার রান্না করবে। এটা হচ্ছে এদের কিচেন।
হ্যাঁ
এইটি পার্সেন্ট সিদ্ধ করবি। আমি বলে দিচ্ছি, আমি কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন মাস্ট Fried rice
কি fried rice? Fried rice.
Fried rice.
তোরা নয় বলিস, আমি বলতে পারছি না তাই।
Fried rice, fried rice.
তো এখানে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য আমি ফ্রাইড রাইস বলেছি, আমি ফ্রাইড রাইসই বলেছি, ফ্রাইড রাইস।
হ্যাঁ এবার কি, এবার তো না বাবু, তুই ফ্রাইড রাইস বলেছিস, তাই তো আমি বলছি।
তুই ফ্রাইড রাইস বলেছিস।
হ্যাঁ ফ্রাইড রাইস বলেছি নাকি ফ্রাইড রাইস।
তো এখানে ফ্রাইড রাইসের জন্য চাল দিয়েছে, মানে চাল দিয়েছে ভাত হওয়ার জন্য আর কি।
এইটটি পার্সেন্ট সিদ্ধ করবি। আমি আমি কিন্তু এটা খুব সুন্দর করতে পারি।
তো কর আজকে।
না আজকে ওই করবি, ওই করবি, ওদের বাড়িতে এসেছি আমি কেন কষ্ট করবো, ওই করবো।
ফ্যানটা
এখানে আমি আর বোন মিলে ডিমটা ছাড়িয়ে দিয়েছি, পানিরটাও কেটে দিয়েছি। ও আবার রান্নাঘরে এসে উকি মারছে। এই বুটকো, কি হয়েছে?
ও আছে।
বুঝলি কেন আরো সর্বনাশ। জ্বালা জ্বালা লাইট জ্বালাই।
দেখা ভাই,
লাইট জ্বালাতে হবে না।
এই যে ভাই নতুন জিনিস আবিষ্কার করেছে ভাই।
ফোয়ারা
আরে বন্ধ কর,
দিদির বাড়িতে কেউ নেই, দিদি একা আছে বলে যা না তাই করছে সেরা আবার করছে।
এই খারাপ হয়ে যাবে,
এই যে কি সুন্দর জল পড়ছে গাইস।
এ ওরকম করিস না।
আটকায় না ওটা, আমিও গেছিলাম।
এই দরজা কেন আটকাবে না? আয় দেখি।
এই এই ছেলেগুলো খুলে গেল তো, আমি চান করতে গেলি।
এখন দরজা আটকানো দেখাচ্ছে, দরজা আটকাচ্ছে না এদের। এ বাবা, চিটকিনি আটকে দিয়েছে।
ঠিক আছে,
ও বুঝতে পেরেছি এবার।
করে করতে পেরেছি।
টাটা। চান করে আসেনি বাড়ি থেকে, চান করতে গেছে।
খোলা আছে, জুতোর বেটা করবা একদম বড় হয় না।
এ বাবা, দিদি রেখে দিয়েছে নাকি?
এই ওই ওই এই দেখেছিস
কি করছে?
ইয়ে করতে দিচ্ছে না, একটা দিতে পারছি না ঠিক করে।
তুই চান করে
চানটা কই দেখ,
যা চানটা করে নে।
তোর দরজা খুলে দিবি তো।
কই আমি কিছু করিনি, মহাই করেছে।
এই দরজা খুলিস না, চান করে দরজা খুলে।
কই আমি কিছু করিনি।
এই ছেলেটা দিয়েই তো মেন ভয়, ওই মেয়ে আবার কি করবে, মেয়েরা তো সাহস নেই। এই তুই বারণ কর, আমি তো দরজা না দিতে পারি খুলতে বারণ করবি।
ও কিন্তু ল্যাংটাকে চান করে
আমার ইউটিউবে ভিডিও এইগুলো দিয়ে এইগুলো দিয়ে
ঠাস করে একটা চড় মারবো, অসভ্য মেয়ে ছেলে।
এই যে আমি এখন পনির টেস্ট করছি, চিলি পনির হবে আজকে। দিদি পনিরটা ভেজেছে, পাকোড়া টাইপের হয়েছে, এটা টেস্ট করছি।
কর, ভাজা চলছে এখন।
হুম, আর গরম সকালে আজকে। আর এখানে দিদি পনিরগুলো ভাজছে, এই যে।
ম্যারিনেট করে রেখেছিলাম, আর এই যে এখন ভাজছি।
হুম,
ওখানে অতগুলো ভাজা হয়ে গেছে।
এতগুলো ভাজা হয়ে গেছে এখানে, আর এখানে বাকি ভাজা হচ্ছে, আর এতগুলো বাকি আছে। ম্যারিনেট করেছিল হালকা। আর এখানে ফ্রাইড রাইসের সবজি ভাজা আছে, কাজু কিশমিশ, এখানে সবজি, এগুলো কিছু একটা চিলি পানিরের। আর এখানে টমেটো কাটছে। আর এই ছেলেটা তখন দিয়ে খেয়ে যাচ্ছে, খাওয়ার জন্য ঘুরঘুর করছে রান্নাঘরে,
সবে দুটো খেয়েছি,
সবে আবার কি আর তো দেবে না।
সবে দুটো খেয়েছি, আরো খাওয়া হচ্ছে, দেখা যাক আর কটা খেতে পারি।
আর দেবে না। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে চিলি পানিরের প্রিপারেশন। এখানে দিদি চিলি পানিরটা বানাচ্ছে, আর এখানে বোন বানাচ্ছে ফ্রাইড রাইসটা। আর আমি আর ভাই হচ্ছে দর্শক, কারণ আমরা রান্নাটা ঠিক পারি না, শিখে নেবো কোনো সময়, বাট আমরা ভাতটা একদম ওই যেখানে ছড়িয়ে রেখেছিলাম ওইখান থেকে হাঁড়িতে তুলেছি দুজন মিলে, আর সবটা হয়ে গেছে। এবারে আমরা দেখছি রান্নাটা।
আমরা অনেক কাজ করেছি।
তো আমি হচ্ছে দিদির বাড়িতে এসেছি, তোমরা সবাই জানোই। আর আমার একটা পার্সেল অর্ডার করা ছিল প্রিপেড। আমার ম্যাক্সিমাম এখন যা পার্সেল আছে সব প্রিপেড থাকে, কারণ কোলাবের বেশিরভাগ আসে পিআর। তো ওইটা হচ্ছে আমার বাড়ির অ্যাড্রেসে আসে। তো আমি এখন দিদির বাড়িতে যে পার্সেল দিতে এসেছিলো, আমাদের তো পাশাপাশি পাড়া, তো সে এখন আমাকে বললো যে এই পাড়াতেই আছে। তো আমি এখন ডেলিভারিটা রিসিভ করতে যাবো, প্যাকেজটা নিচে যাই, দাঁড়িয়ে আছে। এই যে আমার পার্সেল এসেছে একটা মমসকো ডট থেকে। এই যে আমার পার্সেল নিয়ে চলে এলাম। ডেলিভারি বয়টা বোধহয় ভাবলো যে এই মেয়েটা কটা বাড়ি কটা বাড়িতে থাকে, একবার ওই পাড়ায় দেয়, একবার এই পাড়ায় দেয়। বুটকুর খাবার, চিকেন অ্যান্ড রাইস।
হ্যাঁ চলো, চলো চলো।
এই যে আমাদের আলিশান লাঞ্চ, এখানে fried rice, veg fried rice, যেহেতু আজকে আমাদের স্যাটারডে ওই জন্য ভেজ। আর এখানে চিলি পানির, এই এতটা করে দিয়েছিস কেন সবাইকে? তার মধ্যে আবার এগও করেছে, এখানে এগের কারি করেছে। বোন খেতে বসে গেছে, ভাই এখানে বসছে, এখানে আমি বসবো, আর দিদি ওখানটায় বসবে I think. আমরা তো অ্যাকচুয়ালি খেতেই এসেছিলাম আজকে, আবার একটু ফানও করতে এসেছিলাম। তো আমরা এখন লাঞ্চ করতে বসছি, লাঞ্চটা করি, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
থেমে গেছে, ক্যামেরা অন করেছে বলে থেমে গেছে।
বলো দে চড়ি আসিবে সিঙ্গায় দিলাহার।
বলো রে চো জোরে আসিবে দিলা।
সিংহাসনে
এখানে আমরা দেখছি রক্তবীজ, এ হইচইয়ে চালিয়েছে রক্তবীজ। আর এখন
আমরা হেঁটে হেঁটে আমরা খাবার হজম করছি আর হেঁটে হেঁটে আর সিনেমা দেখছি।
আর এখনো বাইরের কুকুরদের ভাত দিতে যাচ্ছে, কয়টুকুনি ভাত দিয়ে।
বাবা নিজে এই এর থেকে ঢেলে নে, ওইটুকানি আছে, ওইটুকু নিয়ে নে, ওগুলো দিয়ে খাবে না, বেকার নষ্ট করে কি হবে?
গৌরী এলো।
দড়ি
আমাদের তো লাঞ্চ করা হয়ে গেছে। আর ফার্স্টে আমাদের প্ল্যানিং ছিল আমরা তিনটের দিকে বেরিয়ে যাবো, কারণ বোন নাচের ক্লাস ছিল বোনের আর কি, তো আমরা ভেবেছিলাম একসাথেই বেরিয়ে যাবো, বোন নাচ চলে যাবে, আমি আর ভাই বাড়ি চলে যাবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফোন করলো, কিচ্ছু নাচতে নাচতে যাবে না, সব নাটক করছিল, একটা মেয়ের জন্য এ নাচতে যাবে না। তো হচ্ছে তাই জন্য আমরাও যাবো না বাড়িতে, আমরাও এখন থাকবো গাইস, রাত্রিবেলা থেকে যাবো গাইস। খাওয়ার পরে অ্যাকচুয়ালি কেমন বিছানা আমাকে যেন টানে,
টানি আমাদের।
আমাকেও টানে, বিছানা টানে খাওয়ার পরে আমাকে। তো আমাদের দুজনকে এখন বিছানা টানছে। এই যে আমরা এখন বিছানার টানে, বিছানার টানে আমরা এখন চলে এলাম বিছানায়।
এ গেউরি এলো।
আর ভাই এখানে কি করছিস?
গৌরী এলো, দেখতে চলো।
গৌরী এলো, দেখতে চলো। ওই দেখ কে, কাকে কাকে কাকে?
রায় দেখি
বাবা
বাবা
আমরা এই সবে শুনলাম খেয়ে এসে, এর মধ্যে আবার তরমুজ নিয়ে এসে বলছে তরমুজ কেন এত খাওয়াচ্ছে আমাদেরকে আজকে। এখানে আমরা তরমুজ খাচ্ছি, এই যে ভাই খাওয়ার পেলে আর কিছু চায় না, ভাই আজকে খেতেই এসছে মেনলি। রসালো ওয়াটারমেলন, ভাইয়ের কথাই আমার কথাই না।
ফলো করো, ফলো করলে অবশ্যই ফলো ব্যাক পাবে। দেখি ফলো করলে কেউ
রকম আমার ফেভারিট।
না ফলো করবে না।
কি হচ্ছে এগুলো কি?
What a shot!
হ্যাঁ আমি আরেকটা ওয়াটারমেলন খাবো। এই হাতে ফেলছিস কেন? এই
কি এদের বালিশে
এই যে আমাদের হচ্ছে বিকেলবেলার স্ন্যাক্স। আমরা সারাদিনে এত কিছু খেলাম, তারপর দিদি আমাদেরকে আবার পেস্ট্রি খাওয়াচ্ছে। ভাই বলো কি খাবে? ভাইকে খেতে দিলেই হলো, ভাই শুধু খেয়েই যাচ্ছে। এই যে এখানে একটা পেস্ট্রি আর একটা পেস্ট্রি আছে, দুটো পেস্ট্রি। এই যে আমাদের ইয়াম্মি ইয়াম্মি পেস্ট্রি। আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, ভীষণ অন্ধকার দেখা যাচ্ছে না, এদিকে চাঁদ মামা উকি দিচ্ছে। জাস্ট একটু আগে দিদির বাড়ি থেকে বাড়ি এলাম, বাট এসে আমি রিয়েলাইজ করলাম অনেক কাজ বাকি আছে, মানে ঘুরতে যাওয়ার আগে অবধি আর কি, মানে এখনও প্যাকিং পুরোপুরি ডান হয়নি। তো আমি এখন প্যাকিং করতে বসবো, সব জামাকাপড় নিয়ে বসেছি আর কি, মোটামুটি সব কিছু আয়রন করা হয়ে গেছে, আর টুকটাক তো বাকি থেকেই থাকে। তো আজ থেকে প্যাকিংটা মোটামুটি একদম ঠিকঠাকভাবে স্টার্ট করবো। এই যে এখানে আমার ট্রলি, আর এখানে আমার জামা কাপড়গুলো সব মোটামুটি যেগুলো বাকি আছে নিয়ে বসছি, আরও টুকটাক আছে আমাকে দেখাতে হবে। অ্যান্ড এই যে বুট, দাঁড়াও সব কিছু দেখাচ্ছি, আরও একটা শু নিয়ে এসেছি। সব তোমাদেরকে আমি একটা একটা করে দেখাবো যে আমি কী কী নিচ্ছি ঘুরতে যাওয়ার জন্য, যাতে তোমরাও ঘুরতে যাওয়ার সময় একটু একটু আইডিয়া পাও। আমি অবশ্যই টিপস শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমি না নিজেই সবটা নিয়ে ভীষণ ঘেটে আছি, কি নেবো কি নেবো না, আর এমন একটা জায়গায় যাচ্ছি, আর একটা না অনেকগুলো জায়গায় যাচ্ছি, তো সেই জন্য কী কী আউটফিট দরকার না দরকার আমার কোনো এক্সপিরিয়েন্স নেই এই এই ব্যাপারে আর কি, এতদিনের মানে ট্যুরের ব্যাপারে। তো আমি নিজেই এতটা ঘেটে আছি, নিজেই জানি না এখন কী নেবো। আর তোমরা তো এখন বাই the way জানোই না আমি কোথায় যাচ্ছি, কেন প্যাকিং করছি, তো আমি তোমাদের সাথে গুড নিউজটা শেয়ার করেই দিই। তো আমি যাচ্ছি হিমাচল, আর শুধু হিমাচল না অনেক জায়গায় যাচ্ছি, পাঞ্জাব, হরিয়ানা, স্পিতি, তারপরে Rishikesh one of my favourite, মানে বাকেট লিস্টে ছিল আমার বলতে পারো। স্পিটিটাও আমার বাকেট লিস্টে অনেক দিন ধরে রয়েছে। আরও অনেক অনেক জায়গায় যাচ্ছি, তোমরা তার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে ঘুরতে গিয়ে তো আমি প্রত্যেক দিন vlog দেবো। আমি মানে চেষ্টা করবো আর কি, হয়তো প্রতিদিনের ব্লগটা প্রতিদিন আপলোড করতে পারবো না, কারণ তোমরা জানো ঘুরতে গেলে অনেক স্ট্রাগল থাকে অ্যান্ড অনেক টায়ার্ডনেস থাকে। ওয়াইফাই কানেকশানটা সব থেকে বড় আর কি, মানে বিশেষ করে পাহাড়ের দিকে নেটওয়ার্ক পাওয়াটাই প্রচণ্ড প্রবলেমের, সেখানে ওয়াইফাই কানেকশান পাওয়াটা মানে ভীষণ চাপের ব্যাপার। তো আমি চেষ্টা করবো প্রত্যেকদিন ব্লগ দেওয়ার, আর প্রত্যেক দিনের সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই যে আমার ব্যাগটা এই অবস্থায় গোছানো রয়েছে, যা গুছিয়েছিলাম বাকিটা একদমই ঘেঁটে গেছে সব। কি সুন্দর ছোটো ছোটো করে গুছিয়েছিলাম, সব ঘেঁটে গেছে। এই যে আমার এই ব্লাউজটা আমি নিচ্ছি, কারণটা হচ্ছে আমি একটা শাড়ি নিচ্ছি পাঞ্জাবের অমৃতসরে পরবো বলে, মানে গোল্ডেন টেম্পলে পরবো বলে আর কি। তো শাড়িটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি না, আমি তোমাদেরকে ওখানেই পিকচার যখন পোস্ট করবো, ভিডিও যখন পোস্ট করবো, রিলস যখন পোস্ট করবো তখনই দেখতে পাবে। আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে পুরোটা আর কি সারপ্রাইজ দিতে চাইছি, মানে এখন থেকে কিছু দেখাতে চাইছি না। আর এত ড্রেসেস নিচ্ছি, এত জ্যাকেটস নিচ্ছি, উইন্টার ওয়্যার, সামার ওয়্যার, এত কিছু নিচ্ছি, মানে এতগুলো জায়গা আর কি, তো দেখানোটা পসিবলও না মানে একটা ভিডিও আর কি, দেখালে তোমরা বোরও হবে। যেখানে আমার বুটগুলো আমি প্যাকেটে ভরে রেখেছি সেগুলো এই ব্যাগটায় আমাকে ভরতে হবে, প্লাস এই এতগুলো ড্রেসেস রয়েছে এখনও বাকি, সব এই ব্যাগটায় ঢোকাতে হবে। আর বাকি আমার মেকআপ, শ্যাম্পু, পার্সোনাল কেয়ারের যা যা জিনিসপত্র লাগবে সবই এই ব্যাগটার মধ্যে ঢুকবে।